তুমি কি গ্রুপ পরিবর্তন করতে চাও, বিষয় পরিবর্তন, শিপ, ভার্সন ও ছবি পরিবর্তন করতে চাও, কিন্তু তুমি জানো না কোথায় কিভাবে পরিবর্তন করতে হয়, কিভাবে আবেদন করতে হয়, আবেদন করতে মোট কত টাকা খরচ হতে পারে, এই সকল তথ্য যদি তুমি না জেনে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য। অবশ্যই তুমি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে। এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল, শিপ, ভার্সন ও ছবি পরিবর্তন, পাশাপাশি কলেজ কিভাবে পরিবর্তন করতে হয় অথবা কলেজ ট্রান্সফার কিভাবে নিতে হয় তা বিস্তারিত আলোচনা করব। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা ফিরছি ছোট্ট একটি বিরতির পর। সো আমরা প্রথমে আলোচনা করব গ্রুপ পরিবর্তন তোমাকে কিভাবে করতে হবে, তারপরে আমরা আলোচনা করব বিষয় তুমি পরিবর্তন কিভাবে করবে, ভর্তি বাতিল তোমাকে কিভাবে করতে হবে, শিফট, ভার্সন এবং কলেজ পরিবর্তন করতে হবে, কোথায় তুমি অ্যাপ্লাই করবে, কোথায় আবেদন করতে হবে এবং কত টাকা লাগবে এবং কী কী কাগজপাতি তোমাকে জমা দিতে হবে। ঠিক আছে, সো আমরা শুরু করছি গ্রুপ পরিবর্তন। সো গ্রুপ পরিবর্তন করার বেস্ট নিয়ম, ঠিক আছে, সো গ্রুপ পরিবর্তন করার তোমার বেস্ট নিয়মটা হচ্ছে তোমাকে আগে জানতে হবে আমাদের গ্রুপ রয়েছে কয়টি, তিনটি। একটা হচ্ছে বিজ্ঞান বিভাগ, একটা হচ্ছে ব্যবসা বা কমার্স বিভাগ, আর একটা হচ্ছে মানবিক অথবা আর্টস বিভাগ। এই যে তিনটি বিভাগ রয়েছে, এই তিনটি বিভাগ চাইলে তুমি যে কোনো বিভাগে কি করতে পারো, পরিবর্তন করতে পারো। তবে কিছু শর্ত রয়েছে অথবা কিছু নিয়ম কানুন রয়েছে, এই নিয়ম কানুনের মেনেই তোমাকে গ্রুপ পরিবর্তন করতে হবে। তুমি যদি একজন বিজ্ঞান স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি কিভাবে গ্রুপ পরিবর্তন করবে? তুমি যদি একজন বিজ্ঞান স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার গ্রুপ পরিবর্তন করার নিয়মটা হচ্ছে, যেহেতু তুমি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, অর্থাৎ বিজ্ঞান বিভাগকে সর্বোচ্চ পর্যায়ে ধরা হয়, তারপরে ব্যবসা বা কমার্স, সর্বনিম্ন হচ্ছে মানবিক বা আর্টসের স্টুডেন্টকে ধরা হয়। বাট এখানে কোনো পার্থক্য তৈরি করছি না, তবে এটা একটা ধাপ রয়েছে বা একটা সিস্টেম। সো তোমাকে এই সিস্টেমের মধ্য দিয়েই যেতে হবে। সো এই সিস্টেমটা হচ্ছে কেমন, বিজ্ঞান বিভাগে যারা পড়াশোনা করে অর্থাৎ এসএসসি যারা বিজ্ঞান থেকে পড়াশোনা করে আসছে তারা কিন্তু চাইলেই নিচের দুটাতে অর্থাৎ কমার্স থেকে কমার্সে যাইতে পারে, অথবা সে চাইলে কমার্সে যাইতে পারে, অর্থাৎ বিজ্ঞান থেকে তুমি কমার্সে যেতে পারো অথবা বিজ্ঞান থেকে তুমি আর্টস বা মানবিকে আসতে পারো। ঠিক আছে, এইটা একটা তোমার ধাপ, অর্থাৎ তুমি বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট যে কোনো শাখায় সে কী করতে পারে, যেতে পারে। বাট তুমি যদি বিজ্ঞান থেকে একবার, অর্থাৎ তুমি এসএসসিতে আচ্ছা তুমি বিজ্ঞান ছিলাম, বাট তুমি শাখা পরিবর্তন করে তুমি ব্যবসা বা কমার্সে ভর্তি হয়েছ, আবার তোমার মনে হয়েছে যে না আমি আর কমার্সে পড়াশোনা করবো না, আমি আবার বিজ্ঞানে যেতে চাই, অর্থাৎ তুমি কিন্তু আর বিজ্ঞানে যেতে পারবা না। ঠিক আছে, তার মানে হচ্ছে তুমি যদি একবার বিজ্ঞান থেকে বের হও তাহলে তুমি কিন্তু পূর্বে বা পরবর্তীতে তুমি কিন্তু আর বিজ্ঞান শাখায় যেতে পারবে না। তুমি চাইলে নিচের দুটি যে কোনোতে একটিতে যাইতে পারো। ঠিক আছে, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের একটা নিয়ম, অর্থাৎ তোমাকে ধারাবাহিক অর্থাৎ একটা মেনটেন করতে হবে, উপর থেকে নিচে যেতে হবে, তুমি কখনো নিচ থেকে উপরের দিকে যেতে পারবা না।
সো এটা ছিল আমাদের বিজ্ঞান বিভাগের। সো তারপরে আমরা যদি আরও দেখি, সেও এটা রয়েছে কমার্স। এখন কমার্সের স্টুডেন্টগুলো কী করবে? কমার্সের স্টুডেন্টগুলো হচ্ছে সে চাইলে আর্টস বা মানবিকের শাখায় যেতে পারে, অথবা সে চাইলে নিজ বিভাগেও থাকতে পারে, ঠিক আছে। আর যারা আর্টস বা মানবিক রয়েছে, যারা আর্টস বা মানবিক রয়েছে তারা কিন্তু চাইলে আবার ব্যবসা বা কমার্সের দিকে যেতে পারবে। অর্থাৎ ব্যবসা বা কমার্স বিভাগ, মানবিক বা আর্টস বিভাগ এরা বিনিময় করতে পারে। অর্থাৎ চাইলে এরা দুইজন দুইজনকে কি করতে পারবে, বিনিময় করতে পারবে। অর্থাৎ কমার্সের স্টুডেন্ট আর্টসে যেতে পারবে, আর্টসের স্টুডেন্ট কমার্সে যেতে পারবে, কিন্তু কখনো বিজ্ঞান শাখায় যেতে পারবে না। ওইটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়, সেখান থেকে শুধু বের হওয়া যায়, কখনো প্রবেশ করা যায় না। সো যারা প্রথমে প্রবেশ করেছে তারা করতে পারবে, বাট দ্বিতীয়বার যদি কোনোভাবে সে চেঞ্জ করে, ধরো পয়েন্ট কম আসছে এই জন্য সে কমার্স নিয়ে কোনো একটা কলেজে চান্স পেয়েছে, সেখান থেকে পরবর্তীতে ভাবলো যে আমি তো সায়েন্সে পড়েছিলাম, সো আমি চাইলে কি আবার সায়েন্সে যেতে পারবো? না, তুমি চাইলে আর সায়েন্সে যেতে পারবে না, তুমি একবার বের হইলে আর পরবর্তীতে কখনো সায়েন্সে যেতে পারবে না। সো এটাই ছিল গ্রুপ পরিবর্তন করার বেস্ট নিয়ম এবং বেস্ট টেকনিক। এখন তোমার কাছে কোনটা ভালো মনে হয়? তুমি যদি বিজ্ঞানে পড়াশোনা করতে চাও তো ভালো, ব্যবসা বা কমার্স বিভাগে পড়াশোনা করতে চাইলে এটাও বেস্ট বা ভালো, মানবিক বা আর্টসের পড়াশোনা করতে চাইলে সেটাও ভালো। এখন কথা হচ্ছে তুমি অনার্স লেভেলে গিয়ে কোন বিষয়ে পড়াশোনা করবে সেই বিষয়টা তোমাকে পরিমাপ করতে হবে এবং তুমি তোমার যোগ্যতা কতটুকু রয়েছে, তোমার মেধা কতটুকু রয়েছে সেটার উপর নির্ভর করে তোমাকে সেই বিভাগে পড়াশোনা করা উচিত। তুমি মানুষের কথায় বা অন্যের কথায় বিভাগ নির্বাচন করবে না, এতে করে তোমাকে পরবর্তীতে অনেক কষ্ট করতে হবে। দেখা যাবে যে সে কষ্ট করতে করতে তুমি আর পড়াশোনা করতে পারবা না। সো বি কেয়ারফুল থাকবা, তোমার তোমার মেধা যাচাই করার জন্য তুমি নিজেই নিজের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবা যে তুমি কোন বিভাগে পড়াশোনার জন্য উপযুক্ত রয়েছ। বিষয় পরিবর্তন করার ইউনিক টেকনিক, অর্থাৎ এবার আসো বিষয় পরিবর্তন। সো এখন তোমাকে মেইন বিষয়গুলো তোমাকে গুরুত্বপূর্ণ সহকারে মনে রাখতে হবে। তুমি যদি বিষয় পরিবর্তন করতে চাও তাহলে তোমাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, তুমি অনার্স লেভেলে কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ সেই বিষয়টাকে মেন টার্গেট করো যে আমি অনার্সে এই বিষয় নিয়ে পড়াশোনা করতে চাচ্ছি, তাহলে আমাকে কোন বিষয়গুলো বেশিরভাগ প্রদান প্রাধান্য দিতে হবে। অর্থাৎ তোমাকে এমন বিষয় নির্বাচন করতে হবে যাতে করে তোমাকে অনার্স লেভেলে তোমাকে অনেকটা সাহায্য করে বা হেল্প করে। তুমি এমন বিষয় নির্বাচন করো না যেই বিষয়ে পড়াশোনা করে তুমি অনার্সে কোনো সুযোগ সুবিধা পাবা না বা এমন কোনো তোমার সুযোগ সুবিধা আসবে না। তোমাকে এখান থেকেই নির্বাচন করতে হবে, তোমাকে ভাবতে হবে যে তুমি অনার্সে কি কোন সাবজেক্ট পড়বা, ঠিক আছে। সো এখন আমি আবারও বলি, তোমার যতটুকু ক্যাপাসিটি রয়েছে তুমি ঠিক সেই ক্যাপাসিটির উপর বিষয়গুলো নির্বাচন করবা। তিনটা বিভাগ রয়েছে, এই তিনটা বিভাগে অনেকটা সাবজেক্ট রয়েছে, অনেকটা কঠিন সাবজেক্ট রয়েছে, অনেকটা সহজ সাবজেক্ট রয়েছে। এখন কথা, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে তুমি সহজ সাবজেক্ট নিতে পারো, আবার তুমি অনার্সে যদি ভালো সাবজেক্ট পেতে চাও তাহলে তোমাকে অনেক সময় কঠিন সাবজেক্ট নিতে হতে পারে। তুমি যদি চাও যে সায়েন্সে পড়বা না কমার্সে পড়বা না আর্টসে পড়বা এবং কোন সাবজেক্টগুলো নেবা এই সম্পর্কে যদি ভিডিও চাও, আমার চ্যানেলে অবশ্যই ভিডিও দেওয়া রয়েছে, সায়েন্সের ভিডিও আছে, কমার্সের রয়েছে এবং আর্টসের রয়েছে। তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো যে তুমি কোন কোন সাবজেক্টগুলো সহজ এবং কোন সাবজেক্টগুলো কঠিন রয়েছে এবং কোন সাবজেক্টগুলো পড়লে তোমার রেজাল্টটা ভালো আসবে, তুমি আবার অনার্সে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবা, ঠিক আছে? এই বিষয়গুলো তোমার উপর নির্ভর করবে। সো বিষয় নির্ভর পরিবর্তন করাটা তোমার উপর নির্ভর করতেছে। সো বিষয় পরিবর্তন এবং তোমার হচ্ছে গ্রুপ বিভাগ পরিবর্তন, এগুলো কোথা থেকে করতে হয়? এগুলো আবেদন করতে হয় কলেজে গিয়েই। তুমি এখানে বোর্ডের মাধ্যমে কোনো আবেদন করতে পারবে না, এগুলো আবেদন করতে হবে কলেজে গিয়ে। এই জন্য কলেজের টিচারদের বা প্রিন্সিপালের সাথে তোমাদের কথাবার্তা বলতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে যে স্যার আমি বিষয় পরিবর্তন করতে চাচ্ছি বা আমি গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছি, এক্ষেত্রে আমাকে কী করতে হবে, তারা তোমাকে সব কিছু বলে দেবে। সো সব কিছু বলে দেওয়ার পর তোমাকে তারা একটা নোটিশ দিবে, ওই নোটিশের মাধ্যমে তোমাকে জানিয়ে দেবে যে এত তারিখ থেকে শুরু হবে এবং তোমাকে একটা ফর্ম দেবে। সেই ফর্মে তুমি সাধারণত যেভাবে অ্যাপ্লিকেশন লিখে তুমি অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে লিখে দিবে, যাতে করে তারা তোমার যে সমস্যাটা হয়েছে তারা যেন সেই সমস্যাটাকে কী করে অ্যাকসেপ্ট করে। এক্ষেত্রে তোমার দেখা যাচ্ছে বিষয় পরিবর্তন করতে পারবা এবং গ্রুপ পরিবর্তন করতে পারবা। সো আবারও বলছি, গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন এগুলো কলেজেই হয়ে থাকে, এই জন্য কলেজের টিচারদের সাথে তোমাদের কথা বলতে হবে। এরপর রয়েছে শিফট ভার্সন ছবি পরিবর্তন করার চিন্তাধারা। সো অনেকে শিফট শিফট বিষয়টা হচ্ছে কি, শিফট বিষয়টা হচ্ছে দুইটি হয়ে থাকে বা তিনটিও হয়ে থাকে। অনেকেই সকাল টাইমে পড়াশোনা করে, অনেকে দুপুর টাইম বা বিকাল টাইমে পড়াশোনা করে, অনেকে রাত্রি টাইমে পড়াশোনা করে থাকে। সো অনেক প্রতিষ্ঠান রয়েছে সরকারি প্রতিষ্ঠান ছাড়া, যারা বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে যেগুলো সকাল শিফট রয়েছে, দুপুরে শিফট রয়েছে, বিকালে শিফট রয়েছে, এরকম শিফট ভার্সন অনুযায়ী পড়াশোনা করে। কারণ শিফট কেন হয়, দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট রয়েছে কিন্তু তাদের স্টুডেন্টের তুলনায় জায়গা কম রয়েছে বা ক্লাসরুম ছোট ছোট, এই জন্য তারা শিফট অনুযায়ী কী করে থাকে, পড়াশোনা করে থাকে। সো ভার্সন কি, ভার্সন হচ্ছে এখানে দুই ধরনের থাকে, একটা হচ্ছে ইংলিশ মিডিয়াম আর একটা হচ্ছে বাংলা মিডিয়াম। সো তুমি যদি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে চাও তাহলে তুমি ভার্সন ইংলিশে নিতে পারো, আবার যারা বাংলাতে রয়েছে তারা বাংলাতে পড়াশোনা করতে চায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমি ইংলিশে পড়াশোনা করতে পছন্দ করি কিন্তু আমার ভার্সনটা বাংলায় রয়েছে, তুমি চাইলে সেই ভার্সনটা পরিবর্তন করে নিতে পারো। তবে এরকম অনেক কলেজ রয়েছে যেখানে ভার্সন অনুযায়ী পড়াশোনা করা হয়, বাট যেগুলো গভর্নমেন্ট কলেজ রয়েছে সাধারণত সেগুলোতে বাংলা ভার্সনে পড়াশোনা করা হয়ে থাকে। এবার ছবি পরিবর্তন, অনেক সময় তুমি যে ছবিটা দিয়েছো সেই ছবিটা তুমি পরিবর্তন করতে চাচ্ছ, এই ক্ষেত্রে তোমাকে ছবি পরিবর্তন করার তারা সুযোগ দিবে এবং তোমাকে আপলোড করার জন্য একটা সুযোগ দিবে। সেক্ষেত্রে কিছু টাকা বা এক্সট্রা ফিস তোমাকে দিতে হবে। বিষয় পরিবর্তন করার জন্য তোমাকে কি টাকা দিতে হবে, গ্রুপ পরিবর্তন করার জন্য তোমাকে কলেজ কলেজে গিয়ে টাকা দিতে হবে। সো কত টাকা দিবা, প্রত্যেকটা বোর্ডের টাকার পরিমাণটা আলাদা হয়ে থাকে। আমি একটা আনুমানিক তোমাদের দেখা দেবো যে ঢাকা বোর্ডে কত টাকা লাগে, বাট প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রে আলাদা থাকবে। যদি তুমি দিনাজপুরের কোনো একটা প্রতিষ্ঠানে হয়ে থাকো বা রাজশাহী বা সিলেট বা বরিশাল বা চট্টগ্রাম যে কোনো বোর্ডে, সেটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর নির্ভর করে যে তারা তোমার কাছ থেকে কত টাকা নেবে। সো তোমাকে শিক্ষা প্রতিষ্ঠানে তত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। ভর্তি বাতিল করার উপায় বা সেরা উপায়, তুমি কিভাবে ভর্তি বাতিল করবা? ভর্তি বাতিল প্রক্রিয়াটাও তোমাকে কলেজের মাধ্যমেই করতে হবে। তুমি চাইলে বোর্ডের মাধ্যমে করতে পারো অথবা তুমি কলেজের মাধ্যমে করে নিতে পারো। সো তোমাদের টিচারদের সাথে আগে ভালোভাবে কথা বলতে হবে যে স্যার আমি ভর্তি বাতিল করতে চাচ্ছি বিভিন্ন সমস্যার কারণে। সো সমস্যাগুলো তোমাকে আগে স্যারদের সাথে কথা বলে নিতে হবে। স্যারদের ইমপ্রেস করতে পারলে তারা কিন্তু তোমাদের কথা রাখবে এবং তোমাদের অ্যাকসেপ্ট করবে। সো অ্যাকসেপ্ট করার জন্য তোমাকে ভালো করে কথা বলতে হবে, যাতে করে তারা তোমার কথাটা শুনে বুঝে তোমার ভর্তি বাতিল করতে তারা রাজি হয়ে যায়। সো এইভাবে তোমাদের কাজগুলো তোমরা কিন্তু কলেজের মাধ্যমে করে নিতে পারো। কলেজ পরিবর্তন বা কলেজ ট্রান্সফার করার উপায় বা মারাত্মক উপায়। সো কলেজ পরিবর্তন কিভাবে করতে হয় বা কলেজ ট্রান্সফার কিভাবে করতে হয় সেটা নিয়ে যদি আমি বলি, সো কলেজ ট্রান্সফার দুইভাবে করা যায়, একটা হচ্ছে ইটিসি ট্রান্সফার আর একটা হচ্ছে B T C transfer. So E T C transfer বিষয়টা হচ্ছে কি, ইটিসি ট্রান্সফার বিষয়টা হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার করা, অর্থাৎ তুমি একটি বোর্ডের আন্ডারে বিভিন্ন জেলায় তুমি যেতে পারবা। তুমি যদি ঢাকা বোর্ডের হও, তুমি ঢাকা বোর্ডে বিভিন্ন জেলা রয়েছে, দশ বারোটার মতো জেলা রয়েছে। সো এই দশ বারোটা জেলার ভিতর তুমি যে কোনো জেলার যেতে পারো এবং ওই জেলার ভিতর যতগুলো কলেজ রয়েছে ওই জেলার ভিতরে যতগুলো কলেজ রয়েছে সেখানেও তুমি ভর্তি হতে পারো। আর বিটিসি ট্রান্সফারটা হচ্ছে তোমাকে বোর্ডের মাধ্যমে কলেজ পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে তোমাকে সশরীরে বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে, তাদের কী কী কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো তোমাকে সম্পূর্ণভাবে শেষ করতে হবে বা সম্পূর্ণ করতে হবে, তাহলে তোমার কলেজ ট্রান্সফারটা হয়ে যাবে। এখন যারা কলেজ ট্রান্সফার বা কলেজ ট্রান্সফার করতে কী কী করতে হয়, কীভাবে আবেদন করতে হয়, কীভাবে অ্যাপ্লিকেশন করবা অনলাইনে এবং অফলাইনে, সো এই নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই এই ভিডিও নিয়ে ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তোমরা আবার আমি তোমাদের ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব এবং তোমরা আই বাটনে ক্লিক করেও সেখানে যেতে পারো। অবশ্যই সেখানে তোমাদের তিনটি ভিডিও রয়েছে, কলেজ পরিবর্তন বা কলেজ ট্রান্সফার করার জন্য একটা ইটিসি ট্রান্সফার, বিটিসি ট্রান্সফার এবং সর্বসাধারণের জন্য যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো আমি তিনটি ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি খুব সুন্দরভাবে। তোমরা সেই ভিডিওটি দেখে নিবে, এতে করে তোমাদের অনেকটা উপকার হবে এবং তোমরা সহজেই কলেজ ট্রান্সফার করতে পারবা। এবং যারা মাদ্রাসায় বোর্ড রয়েছে, তোমরা মাদ্রাসার বোর্ড যখন ট্রান্সফার করবে অবশ্যই মাদ্রাসার বোর্ড যেহেতু একটু আলাদা সেক্টর, সো তোমরা তাদের সাথে কথা বলে নিবা এবং কথা বলে নিলে দেখা যাচ্ছে অনেক সময় তোমরা ভালোভাবে ট্রান্সফার করার সুযোগ সুবিধা পেয়ে যেতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেননা একটি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকলে দেখা যাচ্ছে তুমি বিভিন্ন তথ্য এই চ্যানেল থেকে পেয়ে যাচ্ছ যা তোমার জীবনে অনেকটা উপকারে আসতে পারে। সো এমন উপকারে যদি আসতে পারে কোনো তথ্য, তাহলে কেন তুমি সাবস্ক্রাইব করবে না? সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, তাই না? সো চ্যানেলটি জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো এবং আমিও তোমাদের যতটুকু পারি অবশ্যই সহযোগিতা করতে থাকবো।